শনিবার কুমারগ্রাম ব্লকের পাগলারহাটে কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির সভা অনুষ্ঠিত হল। ওই সভায় উপস্থিত ছিলেন সংগঠনের জেলা, ব্লক ও অঞ্চল স্তরের নেতৃত্বরা। জানা গিয়েছে, এদিনের সভায় কুমারগ্রাম ব্লকের খোয়াডাঙ্গা এক, খোয়াডাঙ্গা দুই, কামাখ্যাগুড়ি এক, ভলকা বারোবিশা এক, ভলকা বারোবিশা দুই, কুমারগ্রাম, চ্যাংমারি এই সাতটি অঞ্চলের নেতাকর্মীরা এদিনের সভায় উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, সভায় সাংগঠনিক বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে। উপস্থিত ছিলেন কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির অন্তর্গত বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা। কুমারগ্রাম থেকে Dipankar Roy report, digital Times twenty four.
দাদা, আজকে কি কর্মসূচি হলো আপনাদের?
আমাদের কেএসডিসির প্রোগ্রাম হইলো আর কি, ব্লকের প্রোগ্রাম হইলো।
আচ্ছা, কোন জায়গায়?
এটা কুমারগ্রাম পাগলাহাট মন্দিরের পাশে হলো আর কি।
আচ্ছা, কি কি নিয়ে আজকে আপনাদের এই প্রোগ্রাম, মানে মূল বিষয় কি?
আমাদের আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের অঞ্চল কমিটিগুলো হলো, সাতটা অঞ্চল কমিটি হলো, সেটার কনভেনারের নামগুলো প্রচার করা হলো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারা কারা উপস্থিত ছিলেন আজকে আপনাদের এই কর্ম?
আমাদের প্রোগ্রামে আমাদের নেত্রী সেন্ট্রাল কমিটির তপতি মল্লিক দাস মহাশয়া ছিলেন, জেলা সভাপতি কেএসডিসির স্বপন রায় ছিলেন, ধনঞ্জয় বর্মন ছিলেন, কালিয়া দাস ছিলেন, কেএলওর সালেন্ডার এবং আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আচ্ছা, কোথা থেকে কোথা থেকে আজকে লোক আসছে আপনাদের এই কর্ম প্রোগ্রামে আজকে?
আমাদের সাতটা জিপি গ্রাম পঞ্চায়েত থেকে আসছে, Khowardanga one two, Kamakhyaguri one, Barobisha one two, Chengmari, Kumargram অঞ্চল, এই কয়েকটা জিপি থেকে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সমারু অধিকারী, আমি কেএসডিসি ব্লক প্রেসিডেন্ট।
কি দায়িত্বে আছেন? ধন্যবাদ।
আজি কুমারগ্রাম ব্লকের পাগলাহাট এই কালীবাড়ির মন্দিরে আজ একটা একটা দরবার ডাকা হয়েছে। এখানকার যে ব্লক প্রেসিডেন্ট আছে, কনভেনার, তোমরাই এই ব্যবস্থাটা করছে। তা আজকের যে দরবার, এই দরবারের মাধ্যমে দিকে দিকে ব্লক কমিটি থেকে শুরু করে অঞ্চল কমিটি এবং বুথ কমিটি যে বিভিন্ন বুথ কমিটিগুলো তৈরি হবে সে সম্পর্কে নির্দেশ দেওয়া হয়েছে। তার সাথে সাথে মূল যেটা আলোচনা সেটা হচ্ছে মানি ডাঙ্গুরিয়া, আমার সংগ্রামী নেতা, আমার এই জাতির মাটির নেতা জীবন সিংহের সঙ্গে ভারত সরকারের যে শান্তি চুক্তি আলোচনার প্রক্রিয়া চলিবার ধরছে, এই শান্তি চুক্তির আলোচনার বিষয়টা জনসাধারণ শোনার জন্য আগ্রহী। দিকে দিকে মানুষ জানিতেছে কতদিন এই শান্তি চুক্তি আমার বাস্তবায়িত হবে, জীবন সিংয়ের সঙ্গে সরকার কোন দিন বসিবে, এ ব্যাপারে সমস্ত জনসাধারণ আগ্রহী হয়ে আছে। এই মানুষগুলোর সামনে এই সরকারের সাথে শান্তি চুক্তির ব্যাপারে বিশেষ করে অবহিত করার জন্য আজই আমরা এই দরবারে উপস্থিত হয়েছি। এবং এখানকার মানুষের যা আগ্রহ, যে মাটিতে হচ্ছে মানি ডাঙ্গরিয়া জীবন সিংয়ের জন্মভূমি, কর্মভূমি, এই বিশেষ করে এই মাটিখানের মাটিখানের মানুষের যে গর্ব তথা সমগ্র কামতাপুরীবাসী, কুচবিহারবাসীর যে গর্ব জীবন সিংহ, এই জীবন সিংহের সঙ্গে ভারত সরকারের শান্তি চুক্তি আলোচনা যাতে দ্রুত ফলপ্রসূ হয়, দিকে দিকে মানুষ সংগঠিত হয়া এই কামনাই করেছে এবং এর জন্য সবাই উদ্যোগী হয়া সংগঠিত হয়া এই শান্তি চুক্তির ব্যাপারে মানুষ আজ সচেতন।
আচ্ছা, কি নাম আপনার?
মোর নাম তপতি রায় মল্লিক, মুই কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির চিফ কনভেনার।
কি দায়িত্ব আছেন? ধন্যবাদ।